কাঁচা আমের সিজনে আমের আচার দেবো না, সেটা তো হতেই পারে না। আজকে চমৎকার একটা আমের রেসিপি নিয়ে আসলাম, বার্মিস আমের রেসিপি। একটু অন্যদের থেকে একটু আলাদা। এই আমটা মুখে দিলে একটু শক্ত শক্ত ভাব, একটু কসকসে ভাব থাকে, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন, আর একবার যাকে খাওয়াবেন সে তো বছর জুড়ে আপনার জন্য অপেক্ষা করবে কখন আবার আমের সিজনে আসবে। আর আপনি এভাবে সংরক্ষণ করে আপনি সারা বছরই রেখে খেতে পারেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। গাছ থেকে টাটকা টাটকা আম পেড়ে নিয়ে এসে সুন্দর একটা রেসিপি তৈরি করলাম। তা আমগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তারপর আমি ভালো করে এটাকে কাটারের সাহায্যে আমি কেটে নেব, ছোলাটা ছিলে নেব। এটা আপনারা বটি দিয়েও করতে পারেন, কিন্তু আমি কাটার দিয়ে পছন্দ করি। এবার আমগুলোকে আমি সুন্দর করে আস্তে আস্তে করে আমি গোল গোল আকারে শেপ দিয়ে নেব। অবশ্যই আমটা যখন করবেন আটিটা একটু শক্ত হতে হবে, না হলে কিন্তু আচারটা ভালো হবে না। আর দেখেন আমার কিন্তু কাটা প্রায় হয়ে গেছে, আর আটিগুলো ভিতর থেকে বের করে নেব। এভাবেই আমি প্রত্যেকটার আটি আলাদা করে নেব, আর আমার যতটুকু প্রয়োজন ততটুকুই আমি কেটে নেব। এবার এগুলোকে আমি একটু সবগুলোকে আমি একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। দেখেন সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এটা কিন্তু একটা টিপস, লবণ দিলে এটা কিন্তু একটু থ্যাতলা থ্যাতলা ভাব আসে, একটু কসকসে ভাবটা থাকবে। এই জন্য কিন্তু আমি একটু লবণ দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। আর আমের যে একটা কষ আছে সে কষটা কিন্তু বের হয়ে যাবে। এবার আমি তুলে একটা তাগাড়িতে দিয়ে দিলাম। তাগাড়িতে দেওয়ার পরে একটু হালকা আঁচ দিয়ে আমি এটাকে ভালো করে শুকিয়ে নেব। আর আপনারা এটা কিন্তু টিস্যু দিয়েও শুকিয়ে নিতে পারেন, এটা একান্তই আপনাদের ইচ্ছা। শুকানো হয়ে গেলে তারপর আমি এখানে চিনি অ্যাড করে নেব। চিনিটা আমার প্রয়োজন অনুযায়ী দেব, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে নেবেন। আমার কিন্তু এই এক কাপই হয়ে যাবে। এখন কিন্তু আমি আস্তে আঁচ দিয়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু ভিনেগার দিয়ে নেব। ভিনেগারটা দিলে কিন্তু অনেক দিন ধরে রাখা যায়। আর এখানে আপনারা দেখছেন কোনো কিন্তু পানি অ্যাড করা হয়নি, চিনিটা গলেই পানি হয়ে গেছে। এবার আস্তে আস্তে আঁচ দিয়ে সুন্দর করে এটাকে রান্না করে নেব। অবশ্যই এখানে জোরে হিট দেবেন না, আস্তে আস্তে হিট দিয়ে রান্না করবেন। আর আপনার দুই তিন মিনিটের ভিতর এই রেসিপিটা হয়ে যাবে। কিছু শুকনো মরিচ আমি লম্বা লম্বা করে কেটে নেব। এটা কিন্তু খুব একটা দেখতে সুন্দর আসে। দেখেন শুকনো মরিচগুলো কেটে নিয়ে আমি এটার উপরে দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর লাগছে। আর আটিগুলো কিন্তু আমি আলাদা করে ফেলে দিছি, রেখে দিছি আর কি। তা দেখেন এতটা সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর লাগছে।
আর খুবই মজাদার একটা রেসিপি, অবশ্য আপনারা খেয়ে নেবেন। এ আচারে আর লবণের প্রয়োজন হয় না, যেহেতু লবণটা আগে দিয়ে ভিজিয়ে রাখছিলাম, যার জন্য আর আলাদা করে লবণ দেওয়া লাগে না। দেখেন এটা কিন্তু শুকিয়ে গেছে, এবার কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি তুলে এটাকে কিন্তু সাজিয়ে নেব। এতটা সুন্দর আর এতটাই আমি খুবই মজাদার, আর মুখে দিলে একটু কসকসে ভাবটা থাকে, খুবই টেস্টি হয়। আপনার প্রিয় মানুষদের এভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করে খাওয়াতে পারেন। যাদের হাজব্যান্ড বিদেশ থাকে তাদের জন্য কিন্তু এরকম করে পাঠিয়ে দিতে পারেন, আবার ফ্রিজে রেখে দিতে পারেন বা আলাদা করে রাখলে হবে, মাঝে মাঝে একটু রোদ দিলে হবে। তা আপনার প্রিয় মানুষের জন্য সুন্দর চমৎকার একটা রেসিপি তৈরি করে রেখে দেন। আর আপনার ছোট বড় ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। খুবই হেলদি একটা খাবার আর খুবই ইয়ামি। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই কারা কারা আমার সাথে ভিডিওতে ছিলেন। এখনও লাইক না দিলে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তা চলুন একটু বাগানের থেকে ঘুরে আসি। তা চলে গেলাম আমরা বাগানে, বাগান থেকে একটু ঘুরে আসি আম বাগান। সেখানে গেলে তো মনটা ভালোই হয়ে যায়, আর এতটা ভালো হয়ে যায় যা আপনারা না গেলে কখনোই বিশ্বাস করবেন না। এতটা আনন্দদায়ক একটা মুহূর্ত, যে আনন্দদায়ক মুহূর্তটা ধরে রাখতে একটু ধরে রাখলাম। তা দেখেন এই আনন্দদায়ক মুহূর্তটা খুবই সুন্দর, আর আম বাগানগুলো দেখতে খুবই সুন্দর আমাদের এখানে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।